আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের দৃষ্টিতে চলমান রাসূল কারীমের মুখের বাণীর সাথে চোদ্দশো বছরের আরব মুশরিক মুহাম্মাদের তিনটি মতবিরোধ আমরা একটু জানব। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের তিনটি Quran বিরোধী শিরিকি হাদিস তার উম্মতের জন্য যা তারা পালন করে চলেছে। এই কোরআনের যদি আমরা একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর বাইশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আকাশ পৃথিবীতে যদি একক আল্লাহ তাআলার হুকুম ব্যতীত অন্য কারোর হুকুম চলত, আলিহা যদি থাক, লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, অন্য কোনো ইলাহ থাকতো, তাহলে এই উভয়টি ধ্বংস হয়ে যেত। তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়ান্ন আয়াত থেকে যখন আমরা জানব, সেখানে বলা হচ্ছে কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, তুমি বলে দাও যাবতীয় অর্ডারগুলি আল্লাহ তাআলার জন্য। আর সাত নম্বর সূরা আল আরাফের চুয়ান্ন আয়াতের মধ্যে বলা হচ্ছে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। তো বিধান দেওয়ার অধিকার কেবল আল্লাহ তাআলারই রয়েছে। এই আল্লাহ তাআলার বিধানের সাথে আরব্য মুশরিক, জালিম, কাফের, ফাসিক এবং শয়তান আর ইবলিস তাগুত প্রধান মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব নিজের পক্ষ থেকে হুকুম চালিয়েছেন। বারো নম্বর সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত মতে আল্লাহ ব্যতীত আর কারোর আদেশ চলতেই পারে না। আর সাতষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহর বিধানের বিরুদ্ধে আমি তোমাদের জন্য কিছু করতে পারি না, বিধান আল্লাহ তাআলারই। তো রবের পক্ষ থেকে সর্বযুগের চলমান রাসূল এবং নবী আল্লাহ তাআলার বিধানের বাইরে কোনো বিধান দিতে পারে না। কিন্তু যারা ভণ্ড, মিথ্যা, প্রবঞ্চক নবী রয়েছে, যেমন গুলাম আহমদ কাদিয়ানী বলেন, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম বলেন, এভাবে চল্লিশ জন নবীদের ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এরা সবাই নিজেদের পক্ষ থেকে হুকুম চালিয়েছে। বুখারী মুসলিম যখন পড়বেন সেখানে হুকুম দেওয়া হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের পক্ষ থেকে। হাদিসে সাহাবা কি বলছে, প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলবে। মিশকাতেও রয়েছে এই কথাটি।
আবার যাকাত আল ফিতর নির্ধারণ করা হয়েছে, মিশকাতে রয়েছে। সদাকায় ফিতর ওয়াজিব করা হয়েছে মোহাম্মদের পক্ষ থেকে। আবার যে ব্যক্তি সকালে একশো বার ও বিকালে একশো বার সুবহানাল্লাহ বলবে, সে তার ন্যায় হবে যে একশো হজ করেছে। যে ব্যক্তি সকালে একশো বার ও বিকালে একশো বার আলহামদুলিল্লাহ বলবে, সে তার ন্যায় হবে যে একশো ঘোড়ায় একশো মুজাহির রওনা করে মুহাজির রওনা করে দিয়েছে। তিরমিজিতেও রয়েছে এই কথা, মিশকাতেও রয়েছে। তো বিধান দেওয়ার একমাত্র ক্ষমতা আল্লাহ তাআলার রয়েছে। কেউ যদি দেয় সে হবে একজন জাহান্নামী ব্যক্তি, সে হবে একজন মুশরিক ব্যক্তি, হোক সে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হোক সে মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, মোহাম্মদ ইসমাইল আল বুখারী, মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি, যেই হোক না কেন। এই Quran যখন আপনি আমি পড়ি, দ্বিতীয় নম্বর আমরা যদি পাঙ্গা দেখি, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর আয়াতে বলা হচ্ছে, যারা রিবাখোর তারা কি বলে? ক্রয় বিক্রয় তো সুদের মতো, এই রিবার মতো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় বিক্রয়কে হালাল করেছেন আর রিবাকে হারাম করেছেন। অবৈধভাবে আপনি ঘরে একটা টাকা যদি নিয়ে আসেন আপনার বিজনেস সেন্টার থেকে, আপনার চাকরির স্থান থেকে, আপনি প্রাইভেট জব করেন কিংবা সরকারি জব করেন, যেখান থেকে আপনি একটা টাকা অবৈধভাবে নিয়ে আসবেন, আপনি একজন রিবাখোর। তো রিবা আর সুদ, এই Quran সুদের কথা কখনো বলে না। সুদ এমন একটি শব্দ যার সম্পর্ক ইসলামের সাথে না, কিন্তু রিবার সম্পর্ক রয়েছে। আমাদের দেশে যারা বিএনপি মার্কা মুসলমান, আওয়ামী লীগ মার্কা মুসলমান, যারা আমাদের দেশে সরকারি চাকরিজীবী মুসলমান, যাদের কাছে আপনারা আমরা দেখতে পাচ্ছি তাদের বেতনের বাহিরে কোনো টাকা ঘরে আসছে, তারা সবাই রিবাখোর। ব্যবসায়ী যারা রয়েছে তারা অবৈধ ব্যবসা করে, যারা ফলমারিন যুক্ত জিনিসপত্র বিক্রি করে, ডেট ওভার জিনিসপত্র বিক্রি করে যারা টাকা পয়সা ঘরে আনছে, তারা সবাই রিবাখোর। চাকরির স্থানে যে বেতন আপনাকে নির্ধারণ করা, ওর থেকে একটি টাকা আপনি নিয়ে আসবেন। আবার যারা ধর্মজীবী করে টাকা পয়সা ঘরে আনছে, এরা সবাই রিবাখোর। এদের বিরুদ্ধে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনআশি আয়াতে বলা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রয়েছে, কিন্তু এর বিরুদ্ধে আরব্য মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে সাহাবাদের হাদিসে কি লেখা রয়েছে? মোহাম্মদ অভিসম্পাত করেছেন যে সুদ খায় তার প্রতি, যে সুদ দেয় তার প্রতি, যে সুদের দলিল লেখে তার প্রতি এবং যে দুইজন সুদের সাক্ষী দেয় তার প্রতি। মুসলিম এবং নেসাইতে আর মিশকাতে রয়েছে। আবার সুদের একটি রৌপ্য মুদ্রাও যে জেনে শুনে খায় তার গুনাহ ছত্রিশ বার জেনা করা অপেক্ষা বেশি হয়। আহমদ, দারে কুতনি, বায়হাকি, শোয়াইবুল ইমামে রয়েছে। সুদের গুনাহে সত্তর ভাগের ক্ষুদ্রতম ভাগ এ পরিমাণ যে কোনো ব্যক্তি নিজের মাকে বিবাহ করে। ইবনু মাজা, বায়হাকি, শোয়াইবুল ইমাম, মিশকাতে রয়েছে। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব যদি রাসূল হন, তাহলে এই ধরনের কোরআন বিরোধী মত, কোরআনের সাথে মতবিরোধ করে এই ধরনের ফতোয়া কি দিতে পারেন? কখনো না। তিন নম্বর পাঙ্গা আমরা আসুন একটু জেনে নিই। তেতাল্লিশ নম্বর সূরা আজ-যুখরুফের বারো থেকে চোদ্দ আয়াতগুলি যখন আমরা পড়ি, সেখানে আমাদেরকে কি শিক্ষা শিক্ষা দেওয়া হয়? লিতাস্তাউ আলা যুহুরি সুম্মা তাযকুরু নি'মাতা রাব্বিকুম ইযা স্তাওয়াইতুম আলাইহি ওয়া তাকুলু সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। Quran আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে সত্যায়িত করা, আর যিনি সকল প্রকারের জোড়া যুগল সৃষ্টি করেন এবং যিনি তোমাদের জন্য সৃষ্টি করেন এমন নৌযান এবং আনআম যাতে তোমরা আরোহণ করতে পারো, যাতে তোমার তোমরা তাদের পৃষ্ঠে স্থির হয়ে বসতে পারো। তারপর তোমাদের রবের অনুগ্রহ স্মরণ করো যখন তোমরা তার উপর স্থির হয়ে বসবে এবং বলবে, পবিত্র মহান তিনি যিনি এদেরকে আমাদের বশীভূত করে দিয়েছেন, যদিও আমরা সামর্থ্য ছিলাম না এদেরকে বশীভূত করতে, আমরা আমাদের রবের নিকট অবশ্যই প্রত্যাবর্তন করব। তো যানবাহনে বসে আপনি যে দোয়াটি পড়বেন সেটি এখানে বলা হয়েছে, কিন্তু এর সাথে পাঙ্গা নেওয়া হয়েছে। প্রচালিত রিওয়ায়াতে রয়েছে, মোহাম্মদ যখন উটের উপর স্থির হয়ে বসতেন তখন তিনি তিনবার আল্লাহু আকবার বলতেন, তারপর বলতেন আল্লাহ তাআলার জন্য প্রশংসা। তো এটি মুসলিমে রয়েছে। আবার তিনি কি বলতেন? যে আল্লাহ আপনি আমাদের এই সফরকে সহজ করুন এবং এর দূরত্ব কমিয়ে দিন। আল্লাহ আপনি সফরে আমাদের সঙ্গী এবং পরিবার ও ধনসম্পদের প্রতিনিধি। আল্লাহ আমি আপনার নিকট পানা চাই সফরের কষ্ট, মন্দ দৃশ্য ও ধনে জনে অশুভ পরিবর্তন হতে। আবার অন্য রকমে কি বলা হচ্ছে? তিরমিজি, ইবনু মাজাহ এবং আবু আবু দাউদে অন্যভাবে বলা হয়েছে। তো আল্লাহ যা শিক্ষা দিয়েছেন, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ যদি রাসূল হন, তাহলে এই ধরনের কথা কেন বলবেন? তাহলে বুঝতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের একমাত্র শত্রু এই আরব্য ইবলিস, শয়তান, তাগুত প্রধান, কাফের, জালিম এবং ফাসেক ব্যক্তি। আল্লাহ তার থেকে আমাদের সকলকে হেফাজতে রাখুন।